আজকের এই ভিডিওতে একটি গুরুত্বপূর্ণ স্কলারশিপ নিয়ে আলোচনা করব, একটি জনপ্রিয় স্কলারশিপ যেটা আবেদন করলে তোমরা বছরে পেয়ে যাবে চল্লিশ হাজার টাকা, ঠিক আছে? এবং সমস্ত স্তরে আছো সবাই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? এবং কোন কোর্সে কত টাকা করে দেওয়া হচ্ছে সেটাও তোমাদের বলে দেবো। যারা গ্র্যাজুয়েশন করো তাদের জন্য কত টাকা এবং যারা স্কুল কলেজ স্কুলে পড়ো তাদের জন্য কত টাকা এবং কোন কোন ডকুমেন্টস লাগবে এবং কোথায় জমা দেবে, কতদিন ডেট আছে, সমস্ত কিন্তু আমরা এই ভিডিওতে তোমার সামনে তুলে ধরেছি, ঠিক আছে? তাই তোমরা স্টেপ বাই স্টেপ তোমার সামনে বলবো, তোমরা একবার শুনে নাও। তোমরা এখানে দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ নবম শ্রেণীর থেকে দ্বাদশ শ্রেণী তোমরা বছরে পেয়ে যাবে চব্বিশ হাজার টাকা এবং যারা স্নাতক স্তর graduation, post graduation, under graduation, I T I, diploma তোমরা যারা করো তারা পেয়ে যাবে চল্লিশ হাজার টাকা। এবার কোন কোন ডকুমেন্টস লাগবে এবং কোথায় জমা দেবে এবং কতদিন ডেট আছে সমস্ত কিছুই আজকে আমরা কিন্তু এই ভিডিওতে তোমার সামনে তুলে ধরবো। তাই তোমরা বলো, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। দেখার পর যদি ভিডিওটি তোমার ভালো লাগে অবশ্যই লাইক করে দেবে এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দেবে। এবং স্কলারশিপটার নাম হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ Ujjivan scholarship small finance bank limited স্কলারশিপটার নাম, ঠিক আছে? তোমাদের সামনে এবার এই স্কলারশিপটা তোমরা দেখতে পাচ্ছ, পড়ার জন্য দারুণ সুযোগ রয়েছে চল্লিশ হাজার টাকা। এবার কীভাবে আবেদন করবে সমস্ত বিষয়টি তোমাদেরকে তুলে ধরছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ Ujjivan simple small finance bank scholarship দু হাজার পঁচিশ পঁচিশ মানে চব্বিশ এবং পঁচিশে এই সিজনটা তেইশ চব্বিশে নয়, এবং চব্বিশ এবং পঁচিশের জন্য এইটা কিন্তু মানে উদ্যাপন করা হয়েছে। এবার কী বলা হয়েছে দেখতে পাচ্ছ, তোমার সামনে তুলে ধরছি। ছাত্রছাত্রীদের জন্য ফের স্কলারশিপের দুর্দান্ত আপডেট। আমাদের সমাজে সাধারণত স্তরের ছাত্রছাত্রীরা গরিব কিংবা মধ্যবিত্ত হোক বিভিন্ন রকমের স্কলারশিপের সুযোগ সুবিধা পেয়ে থাকেন, কিন্তু তৃতীয় লিঙ্গের ছাত্রছাত্রীরা সমাজ থেকে বিভিন্ন পড়াশোনার দিক থেকে উভয় ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রেই বঞ্চিত হয়। নবম থেকে দ্বাদশ শ্রেণী পাঠগত তৃতীয় লিঙ্গের পড়াশোনারা মূলত এই স্কলারশিপ আবেদন করতে পারবেন। কীভাবে আবেদন করবেন, কাদের জন্য কী কী যোগ্যতা লাগবে এবং কী কী ডকুমেন্টস লাগবে তা বিস্তারিত আমরা এই প্রতিবেদনে আলোচনা করব। তাই বিস্তারিত জানতে হলে অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখো। চলো কী কী লাগবে তোমাদেরকে দেখতে পাচ্ছ স্কলারশিপের নাম, ঠিক আছে? অনলাইনে অনলাইন স্কলারশিপ অ্যাপ্লিকেশান, অনলাইনে অ্যাপ্লিকেশানটা করা যাবে, ঠিক আছে? এবং কী কী যোগ্যতা লাগবে তোমার সমস্ত কিছু বলে দিচ্ছি। দেখতে পাচ্ছ Ujjivan small finance bank limited হলো দেশের শীর্ষস্তরের ক্ষুদ্র আর্থিক সংস্থাগুলির মধ্যে একটি। তৃতীয় লিঙ্গের পড়াশোনার ক্ষেত্রে এগিয়ে যাওয়ার জন্য এই আর্থিক সাহায্য করার মতো সংস্থা বিশেষ করে এগিয়ে আসে না, তাই তাদের পাশে আর্থিক সাহায্য হাত বাড়িয়ে দিয়েছে উজ্জীবন স্মল ফাইন্যান্স ব্যাংক তরফ থেকে স্কলারশিপের সুব্যবস্থা করা হয়েছে। এবার স্কলারশিপের যোগ্যতা, কী কী যোগ্যতা লাগবে, এলিজিবল ক্রাইটেরিয়া, ঠিক আছে? এখানে তোমাদের তোমরা এখানে তোমরা দেখতে পাচ্ছ এলিজিবল ক্রাইটেরিয়া কী লাগবে সেটা বলে দিচ্ছি। একে তোমরা দেখতে পাচ্ছ মূলত তৃতীয় লিঙ্গের পড়ুয়াদের যারা নবম নবম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণীতে পড়াশুনো করো, নবম থেকে দ্বাদশ শ্রেণীতে পড়াশুনো করো বা বিভিন্ন কলেজ বা বিদ্যালয়গুলিতে স্নাতক স্তরে পঠনগত, তারা এই স্কলারশিপের জন্য আবেদন করতে পারবেন, তারাও কিন্তু আবেদন করতে পারবে, ঠিক আছে। আর তারপর হচ্ছে ইচ্ছুক শিক্ষা শিক্ষিতদের পূর্ববর্তী বার্ষিক পরীক্ষা মূল্যায়িত পঞ্চাশ শতাংশ নাম্বার পেতে হবে, মানে তোমাদের ফিফটি পার্সেন্ট নাম্বার পেতে হবে। বা বা আগের মানে তোমরা যদি এখন যদি তোমার টুয়েলভে পড়ো তাহলে ইলেভেনে মার্কশিট লাগবে এরকম, যদি কলেজে পড়ো যখন সেমিস্টারে পড়ো তার আগের সেমিস্টারের মার্কশিট লাগবে, ঠিক আছে। এবং বার্ষিক আয় তার দশ লক্ষ টাকার নিচে হবে, তোমার ইনকাম সার্টিফিকেটে তার কিন্তু দশ লক্ষ টাকার নিচে হতে হবে, তবেই কিন্তু আবেদন করতে পারবে এবং পঞ্চাশ পার্সেন্ট নাম্বার লাগবে। বুঝতে পারলে ভালোভাবে। এখানে তোমরা তো এটা দেখালাম কোন কোর্সে কত টাকা পাবে। এবং শিক্ষার্থীরা এই বৃত্তির অংশ শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তির জন্য প্রাইভেট ফাউন্টেনে ফ্রি ববাদ এবং পরীক্ষায় আবেদনের মূল্য বরাদ খরচ করতে হবে না, কোনো রকম তোমাদের খরচ করতে হবে না, ঠিক আছে। এতে M M S exam result out প্রকাশ হলে অষ্টম শ্রেণী এম এম এস বৃত্তি পরীক্ষায় ফলাফল জেলা ভিত্তিক রেজাল্ট ডাউনলোড করে নিতে পারবে, ঠিক আছে। এবার অনলাইনে অ্যাপ্লিকেশান কীভাবে করবেন সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। আবেদনের আবেদনের জন্য প্রার্থীকে প্রথমে এই তো B B U D D Y Buddy for study Buddy for স্টাডিতে log in করতে হবে আপনাকে। তারপরে Ujjivan mail fountain bank limited স্কলারশিপে অফিসিয়াল লিঙ্ক লিঙ্কে গিয়ে করতে হবে, ঠিক আছে। তোমার লিঙ্কে গিয়ে এই যে বাড্ডি ফর স্টাডিতে গিয়ে তোমাদের যে ওয়েবসাইট রয়েছে সেখানে গিয়ে লগ ইন করতে হবে এবং এই স্কলারশিপটার নাম দেখতে উজ্জীবন মল ফাউন্টেন স্কলারশিপ, এটা গিয়ে করতে হবে। তারপরে এরপরে যে তারপরে আবেদনের প্রক্রিয়া শুরু করতে স্টার্ট অ্যাপ্লিকেশান অপশানে গিয়ে ক্লিক করতে হবে। অনলাইনে আবেদন প্রয়োজনীয় তথ্যগুলো সঠিক সমাধান করে পূরণ করতে হবে। মানে তোমরা স্টার্ট অ্যাপ্লিকেশান করতে হবে, অনলাইনে যে আবেদন রয়েছে সে সমস্ত তথ্যগুলো কিন্তু অ্যাপ্লিকেশন এখানেভাবে পূরণ করতে হবে। এবার তারপর দেওয়া যেতে প্রয়োজনীয় তথ্য নির্দিষ্ট সাইজেন সাইজের মধ্যে আপলোড করতে হবে এবং টার্মস অ্যান্ড কমিশন অ্যাকোয়েন্ট ক্লিক করে এবং প্রাইভেট অপশানে ক্লিক করবে। এবং দেখতে পাচ্ছি এবার অপশান ক্লিক করবে এবং ওয়েবসাইটের লিঙ্ক দেখতে পাচ্ছি, অ্যাপ্লিকেশান লিঙ্ক এবং সমস্ত সরকার বেসরকারি আপডেট তোমাদের যে এখানে দেখতে পাচ্ছ ওয়েবসাইট লিঙ্ক, এখানে চাইলে কিন্তু আবেদন তোমরা করতে পারবে, ঠিক আছে। অবশ্যই ফাইল অ্যান্ড সাবমিট বাটনে ক্লিক করতে আবেদন পদ্ধতি সম্পূর্ণ করুন। তাই পরবর্তীকালে সমস্ত বিবরণ এবং নিশ্চিত ছাত্রছাত্রীদের মিলে এবং মাধ্যমে যোগাযোগ করে নিতে পারবে। তোমরা চাইলে কিন্তু মেলও করতে পারবে এই বাডিটার অফিসিয়াল ইয়াটাতে। এখানে তোমরা দেখতে পাচ্ছ এই আবেদনটা গিয়ে তোমরা সার্চ করবে অনলাইনে, তাহলেই হবে বার্ডি স্টাডি, ঠিক আছে? তবেই কিন্তু আবেদন অ্যাপ্লাই করতে পারবে। এইভাবে আবেদন অ্যাপ্লাই করলে তোমরা কিন্তু এই স্কলারশিপ থেকে বছরে কিন্তু যারা নবম নবম শ্রেণীতে দ্বাদশ শ্রেণীতে পড়ো তাদেরকে পাবে চব্বিশ হাজার টাকা, যারা স্কুল কলেজে গ্র্যাজুয়েশান আইটিআই করো তাদেরকে পেয়ে যাবে চব্বিশ হাজার টাকা, এই চব্বিশ হাজার, তাদের পাবে চল্লিশ হাজার টাকা। তোমরা জিনিসটা বুঝে নিতে পারলে চল্লিশ হাজার টাকা। এই ছিল ভিডিও, তোমার সামনে তুলে ধরলাম।